Sreemangal পাড়ি দিয়ে যখন আমরা কমলগঞ্জে আসি তখনই কিন্তু এই অর্জুন গাছের সারিবদ্ধ লাইনটা আমরা দেখতে পাই। প্রায় 2 কিলো দূরত্ব এইভাবে জব্বার মিয়া যিনি লাগিয়েছেন, মহতি একটি উদ্যোগ নিয়েছেন। অর্জুন গাছ আমাদের অনেক কাজে লাগে, কিন্তু আমরা অনেক সময় জানি না এটা কি গাছ বা চিনি না। অর্জুন গাছের বাকল দিয়ে ওষুধ হয়, অর্জুন গাছের বাতাসও স্বাস্থ্যের জন্য ভালো। তো আশা করি আগামীতে কোনো মিডিয়ার মাধ্যমে হয়তো আমরা এটা জানতে পারবো কে কখন কী উদ্দেশ্য লাগিয়েছিলেন। বাংলাদেশে এই কমলগঞ্জ উপজেলায় সারিবদ্ধভাবে এইভাবে প্রায় 2 কিলো দূরত্বভাবে এইভাবে লাগানো রয়েছে অর্জুন গাছের সারি। তো আমরা আপনাদের সামনে তুলে ধরবো এখন। একেবারে ব্যতিক্রম একটি উদ্যোগ নিয়েছেন আমাদের মহতি ব্যক্তি জব্বার মিয়াকে আমরা স্যালুট জানাই এমন একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। বাংলাদেশে এই কোনো একটি উপজেলা, যেটা কমলগঞ্জ উপজেলা, যেখানে সারিবদ্ধভাবে 2 কিলো জায়গা অর্জুন গাছ লাগানো হয়েছে। আর কোথাও হয়তো বাংলাদেশে আপনি দেখতে পাবেন কিনা জানি না, কিন্তু কমলগঞ্জ উপজেলায় জব্বার মিয়া নামক যে ব্যক্তি লাগিয়েছেন মহতি একটি উদ্যোগ নিয়েছেন এবং মহতি একজন মানুষ, ওনার প্রতি আমাদের সম্মান এবং সালাম জানাই। এইভাবে 2 কিলো জায়গা শুধু অর্জুন আর অর্জুন। বাংলাদেশে এই একটি জায়গা, যেখানে 2 কিলো জায়গা শুধু অর্জুন গাছের সারিবদ্ধ লাইন, যা আর বিশ্বের কোথাও হয়তো দেখা যায় না। জব্বার মিয়া মহতি একজন মানুষ যিনি এই গাছগুলি লাগিয়েছেন, ওনাকে আমরা সম্মান জানাই। পাশাপাশি এই যে অর্জুন গাছের যে সারি দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই আসে এবং দেখে এবং চলে যায়। সব কিছু মিলিয়ে সুন্দর একটি মহৎ উদ্যোগ লাগিয়েছেন। প্রায় ভানুগাছ থেকে একেবারে সারিবদ্ধভাবে লাইনগুলি ফুলতলা, মানে এখানে ফুলবাড়ি নামক একটি স্থান রয়েছে, সেইখানে রয়েছে। আমরা যদি এখানে একটু আসি, এই পুরো লাইনটাই আপনারা দেখেন, পুরো লাইনটাই কিন্তু একেবারে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, thank you. সারিবদ্ধভাবে এইভাবে প্রায় 2 কিলো জায়গা অর্জুন গাছের লাইন। বাংলাদেশে আর কোথাও আছে কিনা জানি না, তবে এই জায়গায় আছে, সেটা আমরা দেখে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনুসন্ধানী চোখে আমার কাছে ভালো লাগেছে, এর জন্য তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং এই যারাই আপনারা মাধবপুর লেক বা কমলগঞ্জে আসেন, এই চিত্রটি কিন্তু সবাই দেখতে পান, কিন্তু এই গাছগুলো নিয়ে কখনো কেউ হয়তো এইভাবে প্রতিবেদন বা অনুসন্ধানের চোখে ফুটানো হয়নি। তুলে ধরলাম, আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে অবশ্যই। অসংখ্য ধন্যবাদ আমাদের মহতি জব্বার, মহতি ব্যক্তি জব্বার মিয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং উনি যুগ যুগ বেঁচে থাকুক। Thank you.